এই যে এই যে নাম্বার ওয়ান, নাম্বার ওয়ান, আপনি যারা খুশি আরে জিজ্ঞেস করেন শরীফ কেমন বেশি, সবাই বলতো, আমি এখন বলতে কইছি এর সাতশো অষ্টআশি টাকা আইছে, ঠিক আছে?
দেখছেন দেখছেন দেন তো ঠিক আছে।
এই যে ভিডিও দিয়ে দিলাম না, এই দেখেন আপনি কাল একটু বরফ দিয়ে দিব, দেরি লাগলে কন আর দিব না। এই তো সস্তার মাছ দেখছেন, মাছ ছাড়া দেখছেন, আমি এত বেশি না বাজি। আরো দশ বছর আগের ভিডিও দেখবেন, সব মাছ দেখবেন একরকম, কোনোদিনও পচা মাছ বেশি নেই আমি। সবার ভিডিও দেখে লাল গোলা বৃষ্টি কালার মাছ বেশি খায়া কইতে হইব,
এটি ঠিক আছে মাছ, এটি সবটি ডিম ছাড়া মাছ।
গাছের টুকরার মতো মাছ। দুইটা প্যাকেটে নিতে সুবিধা হইব না?
দুইটা প্যাকেটে বকি, একটা প্যাকেটে বকি।
হ্যাঁ এটা করবেন ইনশাল্লাহ। খায়া আমার দোয়া করেন যে আমি যেন সবসময় ভালো মাছ আসতে পারি। খায়া একটু দোয়া করেন। এই ধরেন ধরেন টাকায় পাওয়া যায় না ভালো জিনিস, টাকায় মিলে না বাজি।
শরীফ ভাই ভালো।
মাছের দাম বাড়ছে, আমার কিছু করার নাই।
না না কমাই দেন একটু।
এই দেখেন কাঁচার টুকরা এখনো স্লিপি না, চাঁদপুর যাই মাছ আনতে পারবেন না, চাঁদপুর আনতে পারবেন না।
দেখছি তো।
চাঁদপুরের উপরে দুটা ভালো মাছ রায়, ভিতরে পচা রায়। চাঁদপুর থেকে আনতে পারবেন না এরকম মাছ, চাঁদপুর থেকে আনতে পারবেন না, ঠিক আছে? এক লোক দুই ঘন্টা খারাপ হয়েছে জিজ্ঞেস করেন, দুই ঘন্টা, তবুও কোথাও আমার যায় না।
ঘন্টা গাড়ি থেকে মাছ নিয়ে গেছে।
আমি মাছ আগে কিনছি তারপরে গেছে।
মাপা আগে
মাপি মাপ মাপতাছি মাপতাছি। ওই শূন্য হয়েছে তেরো হাজার ছয়শো আশি টাকা।
কয় কেজি মাছ নেন?
মাছ হয়েছে গা ছয় কেজি পাঁচশো চোদ্দ গ্রাম, ছয় কেজি পাঁচশো চোদ্দ গ্রাম।
এক কেজি করে এগুলা।
না এক কেজি হলো কোথেকে, এক কেজি দুইশো, এক কেজি একশো হয়েছে। সব করেন এক কেজি একশো, এক কেজি দুইশো। এক কেজির মাছ ছিল আমি দেই নাই, আপনি যাচ্ছি আমি। এই যে এক কেজির মাছ, এক কেজির মাছ গাদা পাতলা গাদা চিকুন, আমি দেই নাই গা, যেটা মোটা ওইটাই দিছি, যা ভালো তাই দিছি। যদি বিশ্বাস থাকে তো নেন, আপনি না নিলে আমি দুশো বেচতাম বেশি।
না না
এটা একদম বাইশশো বাইশশো বেশি,
না কত করে হিরে কো আগে?
একুশশো টাকা কেজি ধরছি, একুশশো।
না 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 আমি না দাদা, না আর কমা।
উনিশশো টাকা রাখেন। হ্যাঁ, উনিশশো টাকা রাখেন।
তাহলে যাচাই করেন আগে, দেখে আসেন দশ জায়গা দেখে তারপর আমার
তো আমি কারণ বাজারে এত দাম জানি না।
কিচ্ছু করার নাই, আপনি করতে হইব। এ নিয়ে বিক্রি করবো, মাছটা খারাপ হয়েছে,
সামনে ইয়া ইয়া সমান সমান রাখেন।
ঠিক আছে
করেন আপনি তো ওরা বিক্রি করে সস্তা, কিন্তু এখানে
না দাম শোনেন কি কই, আজকেও যারা না নিবে আর তিনশো টাকা কেজি ভাড়া কিনবে, চব্বিশশো কিনবে, চব্বিশশো কিনবে, কত কিনবে?
এই দুই দিন আর দুই দিন এটি পঁচিশ চব্বিশশো পঁচিশশো টাকা।
এর ফার্স্ট সময় থাকে বাজারে জিজ্ঞেস করেন। না কমবে না দামে, আপনি যেটা দিছি আপনি না নিলেও খুশি, নিলেও খুশি। আপনি না নিলে আমি বাইশশো বেচতে পারবো না, না বাইশশো কম বেশি না, বাইশশো বেচতেছি
না না, রাউন্ড ফিরে দুই হাজার
না, না দুই হাজার টাকা মাছ কিনতে পারিনি, ভুল বুঝছেন না আমারে। আপনি যদি খুশি থাকেন তা নেন, খুশি না তাহলে বাদ দেন, সমস্যা নাই।
আমার আপনার এত কত
কি করুম কন, আর দাম বেশি না আমি কি করতাম কি? আপনি ইন্ডিয়ালা কইতে সব দুই হাজার পঞ্চাশ টাকা করে, আপনারা বিশ টাকা সত্তর টাকা তাও দেয় না, ওরা ইন্ডিয়া নিবে। আমি কমি ইন্ডিয়ালা খাওয়াবো না, আমি দেশের মাসে খাওয়াবো।
না একটু কমান।
ইন্ডিয়ালা ইন্ডিয়া আপনি আপনি ওটা নিতে পারেন, সমস্যা নাই। আমি আপনি বলেন যে আমার তো নেন, বড় মনে করেন না, জিনিস এক নাম্বার, খায়া যদি মজা পান আবার আইবেন, এটাই দাবি, আর কিছু না।
আর কোনো আর
ইলিশ সবাই চিনে না তো, ইলিশের মধ্যে একটা দেখাই লইব, পরে খাইতে পারবে না।
না না
আমি তো বললাম পাইবেন, খাইতে পারবে না বাহানিয়া, লবণ দেওয়া পচা মাছ কেজি একদম বাইশশো টাকা। ওই যান যা বেশি তা নিতে পারেন, একুশশো বেশি। এটা অরিজিনাল নদীর মাছ, মাছ চেহারা দেন একবারে কাঁচের টুকরার মতো মাছ, কাঁচের টুকরা, এটি অরিজিনাল পদ্মা ধরেন মাছ, কেজি বাইশশো টাকা। এটা এরকম কালার নিয়ে যার তিন নেন, লাল নিয়েন না, বিশ্রী কালার নিয়েন না, সিটাঙ্গে হইলে খাইতে পারবেন না। রান্না করা মাছ ফালা দিবা, আমার মাছ যদি খারাপ হয় টাকা লাগবে না ইনশাল্লাহ। আর আটশো টাকা, আর আটশো টাকা দেন, না হবে না, কম হবে না, মাফ করে দিয়ে।
না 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 না
এত ব্যবসা আপনার কাছ থেকে মাছ করে আটশো টাকা ব্যবসা করছি, আমি কি পাগল? আর আটশো টাকা দেন,
এত দাম, আপনি একুশশো টাকা অনেক দাম। এত দূর আমি এত দাম হলে
টাকা টাকা এই মাছ দিছি ইনশাল্লাহ, যদি ভালো দিয়ে থাকি তাহলে প্রত্যেক বছর আমি ব্যবসা করবো,
তবে মাছ দিছেন, এর পরের বছর হইলে আপনার আইতে হইবে এই জায়গায়।
ঠিক আছে? যা খাওয়াই।
কত করে রাখছেন আমার কাছে? কত করে রাখছেন? না কত বলেন?
আর আটশো টাকা দেন, আর সাতশো টাকা দেন, যান
না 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 কত করে রাখছেন?
এই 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 কয় টাকা দিছে?
না না কমাই না, কত করে
একুশশো করে ধরছি।
একুশশো টাকা ধরছেন
হ্যাঁ
আপনি? দুই হাজার বলছি, আপনি একুশশো টাকা ধরছেন।
দুই হাজার টাকা মাছ আমি পাইনি, আপনি খুশি না তাহলে দুই হাজার টাকা, অসুবিধা নাই,
আপনি টাকা লয়ে যান গা। আপনি তো
কোনো সমস্যা নাই। এই কালার মাছ নাই, ঘুরে দেখতে আন আপনি, এই কালারের মাছ নাই, দেখতে আন যান।
আর দিতে পারবো না তো।
আর সাতশো টাকা দেন যান, না তাহলে হইব না বাজান, এত ব্যবসা আমি দেখছেন।
না না না।
ওই যে পাশে যে মাছ ষোলোশো কন দিয়ে দিব।
আপনি দুধ দেন। আমি যে কইলাম কথার কাছে মিললে হইলে আমার ধরবেন, এরকম মাছ পাইবেন না। কেজি একদম বাইশশো।
কোন জায়গার মাছ?
এই কালারে করে দিব, অরিজিনাল পদ্মা চাঁদপুর। এই কাঁচের টুকরার মতো মাছ, কাঁচের টুকরার মতো হীরা।
হ্যাঁ তো কইতে পারতো বলে আমি শরীফ।
এই শরীফ ভাই,
ঠিক আছেন শরীফ কে? হ্যাঁ তো কইতে পারতো আমি বাইশশো টাকা কেজি। কাঁচা রূপচাঁদা, কাঁচা রূপচাঁদা ভালো হতো।
হ্যাঁ ঠিক আছে। কত নিয়েছে? বারোশো, তেরোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ।
নিচ্ছেন?
না ভালো হয়েছে।
আমি
আমি ভালো হইলে দোয়া করে আর কিছু না, যে কাস্টমার দিয়ে যে ওর মাছ খায় দাও খালি একটু চাপ দিয়েন না ভাই।
না না, কত করে কেজি?
একদম বাইশশো টাকা কেজি, একদম বাইশশো।
একুশশো টাকা হলে কয় কেজি?
ছয় কেজি ছয়শো গ্রাম আছে মাছ।
কত দাম আমি সাহেব?
আচ্ছা বললেন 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 সাহেবের মাছ দেখে পারবে যাইতে।
ইলিশ কত করে?
একদম বাইশশো টাকা কেজি, কোন দামাদামি নেই, ফাইনাল দাম। কসকসা একবারে কাঁচের টুকরার মতো মাছ। আন্টি গত সপ্তাহে যদি নিতেন না আড়াইশো সতেরোশো নিতে পারতেন, গত সপ্তাহে নিলে, গত দশ দিন আগে কিনলেই। এই বনিয়ে নিচে এক কেজি একশো গ্রাম দুশো গ্রাম ওজন একুশশো টাকা কেজি নিবে, ঠিক আছে।
হ্যাঁ
উনি অনেক কাছে জিজ্ঞেস করে, অনেক কাছে জিজ্ঞেস করবে শরীফ কোথায়, ওনারা হিংসায় বলবে নাই শরীফ নাই, কিন্তু আমাকে ফোন দিতে হবে, ঠিক আছে।
আচ্ছা, এটা কি?
সুন্দরবন কুরিয়ার সার্ভিসের দুইটা গেলাসালা বিল্ডিং, এই গেলাসালা বিল্ডিং দুইটা কোনায় আমার খুঁজতে পাইবে, অন্য জায়গায় জিজ্ঞেস করলে হবে না, এই বিল্ডিং এর সামনে আসতে হবে আগে। এই যে কাঁচের টুকরা, এই কাঁচের মতো মা, হ্যাঁ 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 হ্যাঁ, এটা এটা ছবি তোলেন, ছবি তোলেন, আস্তে ঘুরে এমনি এমনি যান ছবিটার দিকে, এমনি ঘুরে এমনি ছবিটা নেন।
আচ্ছা শরীফ ভাই, আপনার কাছে এই মাছটা কোন জায়গার? চাঁদপুরের না?
এসে বড় বড় মাছ ষোলো শত পাইবেন। এটা অরিজিনাল নাকি এটা কেন নাকি? কাঁচের টুকরা, একবারে কাঁচের টুকরা, একবারে হীরা হীরা। এসে আর কই ভাবি কম না, একবার অরিজিনাল লাইনের মাছ পদ্মার কেজি বাইশশো টাকা
কত করে?
যাও বাবা
নিলে একদম একুশশো, কোনো দামাদামি নেই।
যাও।